এ যেন এক রূপকথার গল্প। তবে এই রূপকথার গল্পে সবকিছুতেই রয়েছে ভারতীয় নারী ক্রিকেট দলের মেয়েদের নামই। শক্তিশালী অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালের মঞ্চে সাউথ আফ্রিকা নারী দলকে হারিয়ে বিশ্বকাপের শিরোপা জিতল ভারতের মেয়েরা। দীপ্তি শর্মা এবং স্মৃতি মান্ধানাদের ব্যাটিংয়ের সামনে যেন দাঁড়াতেই পারেনি সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল। দুইশো নিরানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে থাকা সাউথ আফ্রিকার হয়ে যেন একাই লড়ে গেলেন অধিনায়ক লরা উলভার্ট। তবে শেষ পর্যন্ত ঠিকই শিরোপা জিতে নিল ভারতের নারী ক্রিকেট দলই। বৃথা গেল উলভার্টের সেই সেঞ্চুরি। আটানব্বই বলে একশো এক রান করে ফিরে যাওয়া লরা উলভার্ট নিশ্চয়ই আফসোসই করবেন। শিরোপা জেতা ভারতের জায়গায় হয়তো থাকতে পারত সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দলও। এদিকে দুইশো নিরানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নামা সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দলের শুরুটা ভালো হলেও মাত্র একান্ন রানেই হোঁচট খেয়ে যায় আফ্রিকা নারী ক্রিকেট দল। পঁয়ত্রিশ বলে তেইশ রান করে রান আউটের শিকার হয়ে ডাগ আউটে ফিরে যান ওপেনার তাজমিন ব্রিটস। এরপর সাউথ আফ্রিকান ব্যাটার আন্নেকে বশ রানের খাতা খোলার আগেই আউট হয়ে ফিরে গেলে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে সাউথ আফ্রিকা নারী ক্রিকেট দল। তবে আরেক প্রান্তে ভিন্ন চিত্র দেখালেন আরেক ওপেনার এবং সাউথ আফ্রিকান অধিনায়ক লরা উলভার্ট। শেষ দিকে আন্নেরি ডার্কসেনকে নিয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক লরা উলভার্ট নিজেই। ডার্কসেন সাতত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে আউট হলেও ঠিকই নিজে শতক তুলে নিয়েছেন লরা উলভার্ট। তবে শেষ পর্যন্ত দলীয় দুইশো বিশ রানে আটানব্বই বলে একশো এক করে লরা উলভার্ট ফিরে গেলে শিরোপা জেতার স্বপ্ন ভাঙে সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দলের। শেষ পর্যন্ত ফাইনালের মঞ্চে হার নিয়ে মাঠ ছাড়তে হয় সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দলকে। এর আগে টসে জিতে স্মৃতি জেমিমাদের ব্যাটিং করতে পাঠায় সাউথ আফ্রিকার নারী ক্রিকেট দল। তবে সাউথ আফ্রিকার এই সিদ্ধান্তকে রীতিমতো ভুল প্রমাণ করলেন ভারতীয় নারী দলের দুই ওপেনার স্মৃতি মান্ধানা এবং শাফালি ভার্মা। দুজনে মিলে করলেন একশো চার রানের দুর্দান্ত উদ্বোধনী জুটি। তবে দলীয় একশো চার রানেই সাউথ আফ্রিকার উইকেট রক্ষকের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে ডাগ আউটে ফিরে যেতে হয় স্মৃতি মান্ধানাকে। আটান্ন বলে পঁয়তাল্লিশ রান করে স্মৃতি ফিরে গেলেও ঠিকই অন্য প্রান্তে রান পেয়েছেন আরেক ওপেনার শেফালি বর্মা। দুই ছক্কা সাত চারের সাহায্যে আটাত্তর বলে সাতাশি রান করে আউট হন শেফালি। সেমিফাইনালে ভারতকে জেতানো জেমিমা রদ্রিগেজ এদিন রান না পেলেও অর্ধশতকে দেখা পেয়েছেন দীপ্তি শর্মা। তিনটি চার এবং একটি ছক্কার সাহায্যে দীপ্তি খেলেছেন আটান্ন বলে আটান্ন রানের ইনিংস। ইনিংসের শেষ বলে দীপ্তি আউট হলেও ঠিকই ততক্ষণে ভারত সাত উইকেট হারিয়ে পুঁজি পেয়েছে দুইশো আটানব্বই রানের।